জামালপুরে বিএডিসি'র সহকারী হিসাবরক্ষণ কর্মকর্তা এবায়দুল্লাহ মসজিদের লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ, মসজিদ কমিটির সাধারণ সম্পাদক কর্তৃক বিএডিসি চেয়ারম্যান বরাবর অভিযোগ দায়ের। জামালপুরে বিএডিসি সেচ কমপ্লেক্স জামে মসজিদের নাম ভাঙিয়ে ঠিকাদারের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করেছেন নির্বাহী প্রকৌশলী কার্যালয়ে কর্মরত সহকারী হিসাবরক্ষণ কর্মকর্তা এবায়দুল্লাহ। মসজিদ কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ ইসাহাক আলী এ ব্যাপারে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের চেয়ারম্যান বরাবর একটি লিখিত অভিযোগ করেছেন। একক কর্তৃত্বে ভুয়া বিল ভাউচারে সহকারী অর্থ আত্মসাতের অভিযোগও উঠেছে তার বিরুদ্ধে। নির্বাহী প্রকৌশলী মসজিদের টাকা আত্মসাতের বিষয়টি স্বীকার করে বলেন, এই ঘটনা আমি এখানে যোগদানের আগে ঘটেছে। মসজিদ কমিটির সাধারণ সম্পাদক ইসাহাকের অভিযোগে জানা যায়, জামালপুর শহরের ফুলবাড়িয়ায় বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের বিএডিসি কার্যালয়ে কর্মরত সহকারী হিসাবরক্ষণ কর্মকর্তা এবায়দুল্লাহ দুই হাজার আঠারো সাল থেকে বিএডিসির আওতায় বিএডিসি সেচ কমপ্লেক্স জামে মসজিদের নামে প্রতিটি ঠিকাদারি প্রতিষ্ঠানের কাছ থেকে টাকা নিয়ে আসছেন এই কর্মকর্তা। তার বিরুদ্ধে নানা অনিয়ম দুর্নীতির অভিযোগ করেছেন ওই এলাকার স্থানীয় মুসল্লিরা।
বিএডিসির কর্মকর্তা ওবায়দুল, সে এখানে সরকারি মসজিদের টাকা আত্মসাৎ করছে। আর হচ্ছে আমরা ওনার দৃষ্টান্তমূলক শাস্তি চাচ্ছি।
হচ্ছে এলাকার স্থানীয়, আমাদের এই মসজিদ হচ্ছে দড়িপাড়া বিএডিসি ঈদগাহ মাঠ জামে কমিটিও গঠন হয়েছে মসজিদের শুরুতে। ও ওনারা বিশ্বাস করে টাকা দিছিল মসজিদ কমিটির মুরব্বীগণ, তিনি আর নাম হচ্ছে উবাইদুল, এই একজন কর্মকর্তা, তিনি টাকাটা নিয়ে অনেক সময় যাচ্ছে, কিন্তু এই সময়টা অনেক বাড়াইতেছে, কিন্তু টাকাটা পরিশোধ করতেছে না। আমরা তার একটা গ্রহণযোগ্য শাস্তি চাচ্ছি।
তিতাসুজ্জামান খান, আমি একজন সাধারণ মুসল্লি এই বিএডিসি মসজিদের। এই বিএডিসি মসজিদে আমরা দীর্ঘদিন যাবৎ আমাদের পূর্বপুরুষরা, আমার বাপদাদারা নামাজ পড়ে আসছেন, সেই প্রেক্ষিতে আমরাও নামাজ পড়ি। কিছু অর্থ রেখে যায় অ্যাকাউন্টের উবায়দুল্লাহ সাহেবের কাছে, প্রত্যেকটা মুসল্লির সামনে বলে গিয়েছিল, উবায়দুল্লাহ সাহেব এটাও স্বীকার করেছিল। আমরা আপনারা দেখেছেন মসজিদটির বেহাল অবস্থা। এই মসজিদের উন্নয়নমূলক কাজ করার জন্য তাকে তার কাছে সে টাকাটি আমরা চাই। তিনি বারবার ডেট দিচ্ছেন, কিন্তু টাকাটা আমাদের পরিশোধ করছেন না। এর জন্য আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, আমাদের এই টাকাগুলা আমাদের অ্যাকাউন্টে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। আর এরকম দুর্নীতিবাজ লোককে আমরা এই অফিসে চাই না। ও ওনার অতি বিলম্বে আমরা ওনার এইখান থেকে আমরা বদলি চাই বা পদত্যাগ চাই।
কোনো ঠিকাদারের প্রকল্পের টাকার চেক পাশ হলেই মসজিদের জন্য কিছু টাকা দিতে হয়। মসজিদের নাম করে বিভিন্ন ঠিকাদারি প্রতিষ্ঠানের দান করা এসব অর্থ কৌশলে তা আত্মসাৎ করেন। শুধু তাই নয়, সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা ক্ষমতার অপব্যবহার করে তার অধস্তন কর্মচারীদের বেতন ভাতা নিয়ে অনিয়ম করে আসছেন। বিএডিসি জামালপুর জোনের সহকারী প্রকৌশলী মোহাম্মদ আকরামুজ্জামান বলেন, আমি কোনো এক শুক্রবারে মসজিদে নামাজ পড়তে গেলে স্থানীয় মুসল্লিরা আমাকে বলেন, সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা এবাইদুল্লাহর কাছে দুই লক্ষ টাকা আছে, মসজিদের কোষাধ্যক্ষের কাছে ওই অর্থ জমা না দিয়ে সে অনেকদিন যাবৎ তালবাহানা করছেন। পরে বিষয়টি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করলে ঘটনার সত্যতা পাই। তবে সেই টাকা সে খরচ করে ফেলেছে। এখন স্থানীয় মুসল্লিরা বলছেন, ওই কর্মকর্তা দীর্ঘদিন যাবৎ বিএডিসির মসজিদের টাকা আত্মসাৎ করছেন। আমরা মসজিদের টাকা ফেরত চাই এবং তার বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। নির্বাহী প্রকৌশলী কার্যালয়ের সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা এবাইদুল্লাহ বলেন, মসজিদে জমাকৃত এক লক্ষ বিশ হাজার টাকা অফিসের কাজে ব্যয় করে ফেলেছেন। জামালপুর জোন বিএডিসির সহকারী প্রকৌশলী মোহাম্মদ আকরামুজ্জামান বলেন, মসজিদ কমিটির মাধ্যমে আমি জানতে পেরেছি দুই হাজার উনিশ সাল থেকে সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা এবাইদুল্লাহর কাছে দুই লক্ষ টাকা আছে। এর পরিপ্রেক্ষিতে আমি নির্বাহী প্রকৌশলীকে জানালে তিনি বিষয়টি অস্বীকার করেন। জামালপুর রিজিয়ন বিএডিসির নির্বাহী প্রকৌশল মোহাম্মদ কাউসার আহমেদ মুন্সি বলেন,
মসজিদের বিষয়টা আমি এখানে আসার আগের ঘটনা আর কি, তা আমি আসার পরে এটা শুনছি, তো এটা আমি দেখতেছি আর কি যে কি ব্যবস্থা নেওয়া যায়।